হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? সো আজকে নতুন অ্যানাদার একটি ব্লগ ভিডিওতে হাজির আমি শামীম। সো দেখতে পাচ্ছেন আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আসছি গুলশান শাহাবুদ্দিন পার্কে। সো আজকে শাহাবুদ্দিন পার্ক আমি ঘুরে ফিরে দেখাবো আপনাদেরকে। সত্যি শাহাবুদ্দিন পার্কে আসলে অনেক অনেক ভালো লাগে, কারণ অনেক দিন পর এখানে আসা, আর বিকেলবেলা আসলে সত্যি এখানকার এনভায়রনমেন্ট সত্যি অনেক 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 ভালো লাগে। শত ব্যস্ততার মাঝে, শত কোলাহলের মাঝে যান্ত্রিক শহরে এই হচ্ছে মানে ঢাকার আসলে প্রাকৃতিক যে ন্যাচারাল পরিবেশ, আসলে সব কিছু মিলিয়ে কিন্তু এখানকার সব কিছু অনেক অনেক সুন্দর। সো আপনারা বিকালবেলা আসতে পারেন ফ্যামিলি সহ, আপনারা এখানে এসে এনজয় করতে পারেন, ভালো একটা সময় উপভোগ করতে পারবেন। সো আসলে আমি যখন প্রায়ই আসি তখন একটা অন্যরকম একটা ধ্যানের মধ্যে পড়ে যাই। আসলে it's is not, আসলে কি বলবো, আসলে আমি অনেকটা মানে প্রকৃতির সাথে মানে হারিয়ে যাই। সো আপনারা যদি আসেন যে ঢাকার মধ্যে আপনারা এরকম একটা পরিবেশ আপনারা আসতে চান, গুলশান কিংবা গুলশানের আশেপাশে আসেন, অবশ্যই অবশ্যই গুলশান শাহাবুদ্দিন পার্কে আসতে পারেন। আর এখানে অবশ্যই আপনার বিকাল টাইমে আসলে সবচেয়ে বেটার, কারণ বিকালে হচ্ছে এখানে অনেক মানুষ, ছেলে মেয়ে সবাই, উভয় ফ্যামিলি, দেন হচ্ছে সব কিছু সকল শ্রেণীর মানুষ এখানে এসে আড্ডা দেয়, ঘোরাফেরা করে, তারপর জগিং করে, তারপর যে যার মতো করে ব্যস্ত সময় কাটায় এখানে। সো সবাই আসলে আমার ব্লগ ভিডিওটা দেখবেন, কারণ এই গুলশান পার্ক নিয়ে আগে পরে আমার ব্লগ করা হয়েছে, কিন্তু জানি না আমার আনফর্চুনেটলি কিন্তু ব্লগগুলো হয়তো আপনাদের কাছে তেমন একটা রেসপন্স আমি পাই নাই, কিন্তু আশা করি এই ব্লগটি আমি রেসপন্স আপনাদের পাবো। সেই সাথে অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো সবগুলো দেখবেন। এবং ফার্স্টলি আসলে আমি বলতে চাই যে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং সকল ভিডিও যেগুলো আছে অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ একটা মানুষকে যখন আপনি সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিবেন, তাহলে অবশ্যই সেই অনেকটা ইন্সপায়ার হয়। যার যার জায়গা থেকে আপনারা মানে সত্যি আমাকে সাপোর্ট করবেন। আর আরেকটা কথা বলবো যে এখানে আসলে আপনারা যখন আসবেন, আমি যখন বিকালে প্রায়ই আসি, এখানকার মনটা আসলে ফ্রেশ হয়ে যায়। সত্যি কথা বলতে যারা এখানে আসেন তারা বুঝতে পারেন যে এখানে আসলে মনটা ফ্রেশ লাগে। যখনই আসা হয় তখনই মনটা ফ্রেশ হয়ে যায়। কারণ মানুষ একটা হচ্ছে, মানুষের মধ্যে যখন প্যারা থাকে, বিভিন্ন রকম ডিপ্রেশনে থাকে, তখন একটা ফ্রেশ মাইন্ড, ফ্রেশ মুড একটা সেট আপ করার জন্য কিন্তু এরকম একটা ন্যাচারাল এনভায়রনমেন্টের দরকার হয়। So it's for suitable everyone. So আশা করব সবাই আসলে আমার ব্লগ ভিডিওটা দেখবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই অবশ্যই আপনারা আমার ভিডিওটা কমেন্ট করে জানাবেন যে আমার ব্লগটা কেমন হলো, কোথায় কী ইমপ্রুভ করতে হবে। আসলে সেগুলো আপনারা না বললে আসলে আমি তো আমার জায়গা থেকে তেমন একটা ইমপ্রুভ করতে পারি না, তাই না? তো আপনারা অবশ্যই অবশ্যই আমার ভুলগুলো ধরিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সেই পর্যন্ত আমার পাশে থাকবেন। আর আপনাদের সাথে আমি নতুন আরও ব্লগ নিয়ে আমি হাজির হব। আসলে ব্লগটা যেমনই হোক না, কিন্তু আসলে করা তো মূলত আপনাদের জন্য, তাই না? তো সে জায়গা থেকে অবশ্যই অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। টেক কেয়ার, আল্লাহ।